আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দেখতে থাকেন, কেমন? আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, sheayela vlog নামে আমার ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা ওখান থেকে ফলো করে আসতে পারেন, কেমন? আর আজকে দুদিন ধরে তো নাস্তা তেমন একটা বানাইতাছি না, এই আর কি যখন যেটা পাইতাছি আর কি খায়া নিতাছি কিছু একটা, এরকম একটা ব্যাপার আর কি। আর একদম রান্না করার জন্য চলে আসলাম সরাসরি। আর তোমার ব্যবসা একটা গরম, হ্যাঁ, মনে হইতাছে যে ঢাকার বাইরে কোথাও মনে হয় বৃষ্টি হইতাছে, কিন্তু আমাদের ঢাকায় ব্যবসা গরমটা, এই গরমটায় তোমার সহ্য হইতাছে না, কেমন একটা গরম। আর আজকে আমরা তো রুই মাছ বাইজা আলু পেঁয়াজ দিয়ে রান্না করবো, এই চুলায় বসাই দিলাম। আর তাফসির তানজিনার জন্য আবার গরুর মগজ আজকেও রান্না করতেছি, কারণ স্কুলে গেছে তাফসির, স্কুল থেকে আসলে এই মাছ খাবে না। আর তানজিনারে সকালে এই মাছ দেখলাম না, এখান থেকে এক পিস মাছ তানজিনারে বাইজা পেঁয়াজ দিয়ে ভুনা করে দিছি, আর ডাইলের ভর্তা বানায় দিছি আজকে তানজিনারে। এই 2-3 দিন ধরে ভাত দিতাছি, ওরে বলি না, না বইলা দিয়ে দিতাছি ভাত, খায় কিছু বলে না। হ্যাঁ, তো তোমার মনে করো যে আসলে আমরা বাঙালি, দুপুরবেলায় ভাত না খাইলে কেমনে? করে কি সকালে হাবিজাবি নিয়ে যায়, নাস্তা নিয়ে যায়, বানানো নুডলস নিয়ে যায়, পাস্তা নিয়ে যায়, এটা সেটা নেয়। আইসা আবার কি করে, আইসা আমি কিছু বানাই বা ও কিছু নিয়ে আসে, সারাদিন ও এগুলি খাওয়ার উপরে থাকে। তখন আমার খুব রাগ হয়েছে একদিন যে সারাদিন এগুলা খাইলে কি চলবো নাকি, ভাত তো ভাতই, আমরা বাঙালি তাই না, আমাদের প্রধান খাদ্যই তো আমাদের ভাত, ভাত না খাইলে কেমনে? তো এই কারণে চিন্তা করলাম যে মেয়ের তো শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, এমনিই তো শুকনা, যাই হোক ওই কারণে আমি আবার 2-3 দিন ধরে ওরে না বইলা ভাত রান্না করে ভাত দিয়ে দিই। ওই ওর বসটা দেখছো না, একটুখানি অল্প একটু ভাত দিয়ে দিই। আর এই যে ডালের ভর্তা বললাম না তানজিনারে দিছি, সকালে আমি বেশি করে সিদ্ধ করে রাখছিলাম ডালটা সিদ্ধ করে পেঁয়াজ বেরেস্তা কইরা তারপরে ভর্তাটা বানাইছি, অল্প কইরা তানজিনারে আগে কইরা দিছি, আর আমরা এই যে খাওয়ার আগে এখন একটু করলাম। আর পেঁয়াজ বেরেস্তা এর জন্যই করছি, আর তো বক্সটা ব্যাগের ভিতরে থাকে তাই না, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধ না হয় বা নষ্ট না হয়। হ্যাঁ, এই দিকে খেয়াল রাখতে হবে আমাদের, তাই না? শুধু খাবার দিলেই হবে না, খাবারটা ভালো থাকবে কি না, কীভাবে রান্না করলে খাবারটা ভালো থাকবে, ওটাও আমাদের মায়েদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর আমি তো বিসমিল্লাহ বইলা শুরু করলাম। ভর্তা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে ডাইলের ভর্তা। আর ডাইলের ভর্তা আমার বাসা সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। আর ওদের একটু মগজ নিলাম, আজকের মগজটা না মনে হইতাছে কি আরও মজা হয়েছে, কেন জানি মনে হইতাছে আর কি, না মজা হয়েছে, বয়স তো পরে দিতাছি, একটুখানি আবার নিলাম, না একটু খাইয়াই দেখি, ওরা তো খাবেই, ঠিক আছে আমিও একটু খাই। তো একটু খায় দেখলাম ভালোই হয়েছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর তোমার মনে করো যে রুই মাছের তরকারি একটু নিব, রুই মাছের তরকারি নিয়েই বাস আজকে আমার খাওয়া হয়ে যাবে আজকের মতন। আর দুপুরে তো তোমার মনে করো যে রান্না বাড়ার পাশাপাশি তোমাদেরকে দেখাই নাই, আলু সিদ্ধ করে অনেক দিন ধরে না আলু পরোটা খাই না, তো পেঁয়াজ বেরেস্তা যখন করছি বেশি করে করছি, তো পেঁয়াজ বেরেস্তা কইরা শুকনা মরিচ দিয়া জিরার গুঁড়া দিয়া আলু একদম সুন্দর কইরা গোল গোল কইরা ফ্রিজে রেখে দিছি। তো তানজিনাকে জিজ্ঞাসা করলাম, দুপুরে তো ভাত দিয়ে দিছি না আমি অফিসে আজকে, তো এখন আর তোমার মনে করো যে আইসা আর ভাত খেতে চাইবো না, এই দুই বেলা ভাত খাবেই না, কিছুতেই খাবে না, আমরাও খাই না দুই বেলা ভাত, একবেলাই খাই। তারপর তোমার মনে করো যে এই এখন অলমোস্ট কয়টা বাজে, 9টা 9:30 বেজে গেছে গা। তানজিনা আসছে আজকে, ধীরে সস্তে গোসল করলো, ঘর বাড়ি একটু ক্লিন করলো, ওর রুমটা কইরা ধীরে সস্তে গোসল করলো। তা আমি বললাম যে তাহলে ভাত খাবা না? বলে না খাবো না। তা আমি তো দুপুরে রান্না করার সময় হ্যাঁ আলু প্রসেসিং করে রাখছি, আলু পরোটা বানাই দেবো খাবে? বললে যে আচ্ছা বানাও, তাহলে আর ভাত খাবো না। তো তোমার মনে করো যে বসে গেলাম আলু পরোটা বানার জন্য। তো এখন আমরা তিনজন আছি, প্রাণের স্বামী নাই, তো তিনজনের জন্য 6টা পরোটা বাইজা নিব, আর যে কটা থাকে রেখে দিব, কালকে সকালে আবার তাফসিরের হয়ে যাবে, বা দেখা গেল যে তানজিনারে একটা বাইজা দিলাম, খায়া গেল, এই আর কি। যদি ও খাইতে চায় না, চা বিস্কুটই তোমার মনে করো যে খায়া যায়, খাইতে চায় না, বলে না খাবো না। আর একটা একটা করে খুব সুন্দর করে তোমার মাশাল্লাহ খুব সুন্দর করে আমি ভইরা নিলাম। এখন বেশি বাঁচবো না, তোমার মনে করো যে 6টা তোমার মনে করো যে বাঁচবো। আর এই আলু পরোটাটা আমার অনেক পছন্দের, ছোটোবেলার থেকে মা বানাইতো। আর মা চুলার পারে গরম গরম একটা একটা করে ভরতো, একটা একটা করে বানাইতো, আমার মতন এভাবে করতো না। আমি যে সবগুলা ভইরা তারপর ই করতাছি, হ্যাঁ মা একটা একটা করে ভরতো আর বানাইতো আর গরম গরম ভাজতো। আর চুলার পারে বসে বসে আমরা ভাই বোনরা মিলে সবাই খাইতাম। তারপর সাথে আমার বাবাও থাকতো, হ্যাঁ আমরা সবাই মিলে অপেক্ষা করতাম যে কখন বড়া হবে, কখন আমার পালা আসবে, একজন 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 করে সবাই দিত। তো তোমার মনে করো যে আমার ফুফাতো ভাই উনি আবার আমার মার হাতের আলু পরোটা খুব পছন্দ করে। তো আমি যদি বারবার নিতে আসতাম না, তো আমার ফুফাতো ভাই বলতো যে এই কয়টা নিতে আসোস, এরকম করতো। আমি মনে মনে বলি গিয়ে আমার আম্মু পরোটা বানাইতেছে, আমাদের পরোটা আমারে বলে কয়টা নিতাছস, মনে মনে আমি এটা বলতাম। হ্যাঁ যাই হোক, আজকে মনে হইলো আলু পরোটা বানাইলে আসলে আমার ফুফাতো ভাইয়ের কথা মনে হয়। আর এখানে তো তানজিনা ইন্ডিয়ান পাঞ্জাবির স্টাইলে আচার দিয়া আলু পরোটা খাবে, পুরাই মনে করো যে আজকে তানজিনা পাঞ্জাবি স্টাইল দেখাইতেছে তোমাদেরকে। ভালোই করছে। টমেটো সস নাই তো, অনেকদিন হয়েছে টমেটো সস শেষ হয়ে গেছে। আসলে একসাথে বাজারের একটা লিস্ট করছি, একসাথে যখন বাজার করব ঈদের তখন টমেটো সস আনবো। আর তাছাড়া ইন্ডিয়ান স্টাইলে আচার দিয়া খাইতে কিন্তু বেশ মজা লাগে। তো অনেক সময় আবার আমরা মেয়োনিজ বানাই, মেয়োনিজ দিয়াও খাই, টমেটো সস দিয়াও খাই। তো আজকে বাসায় ডিম নাই, মেয়োনিজও বানাইতে পারি নাই, আর টমেটো সসও নাই, তো আচার দিয়েই তানজিনা কাজ চালাইতাছে। তারপর আইসা আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বলে আম্মু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো যাক আল্লাহর কাছে শুক্রিয়া। অনেক দিন ধরে গরমের কারণে ভয় পাইতাছি যে আলু পরোটা কত ঝামেলা, তো দুইটা তিনটা ধাপ, ময়দা গোলাইতে হয়, আলু ভরতে হয়, তারপর ভাজতে হয়, তিনটা ধাপ। এই ভয়ে তোমার মনে করো যে এই গরমের কারণে এই খাবারগুলা অনেক দিন ধরে খাই না। কিন্তু যখন আবার মনটা ছুটা যায় খাওয়ার জন্য, তখন যতই কষ্ট হোক না কেন বানাইয়াই ফালাই। ওই যে দুপুরবেলায় অর্ধেক করে রাখি, বাকিটা পরে করি, এ আর কি।
আজকে পাঞ্জাবির স্টাইলের আলু পরোটা আচার দিয়ে খাওয়া দেখাইতে দেখাইতে আমি ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফিজ, ভালো থাকো, সুস্থ থাকো, কেমন?